আসসালামু আলাইকুম বাই ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমাদের নতুন একটি ব্লগে। আর রান্না করতে করতে আমরা আজকের ব্লগটি শুরু করলাম। ইদানিং শরীর এতটা খারাপ থাকে যে আসলে রান্না বান্না এগুলো কিছুই করতে একদম ভালো লাগে না। তারপরও গাইজ রান্না না করলে কিভাবে খাবো বলেন? এই তো আমরা রান্নার কাজ শুরু করলাম। আর আমি যে মুগ ডালটা রান্না করব এই জন্য একটু ডালটা ভেজে নিচ্ছি। ভেজে নিলে একটু ফ্লেভারটা স্ট্রং হয়, মানে ঘ্রাণটা আমার কাছে মনে হয় ভেজে নিলে একটু ভালো লাগে। এই তো ভাজার কাজ মোটামুটি কমপ্লিট। আর এদিক দিয়ে খালা ঘর ঝাড়ু দিচ্ছে। আসো দেখি শুরু থেকে। হ্যাঁ এখানে রাখো, দুজন এক জায়গায় দাঁড়াও, তারপর দেখবো কে আগে আনতে পারে। গাইজ এখন আফিয়ার ওর মধ্যে দৌড় প্রতিযোগিতা হবে। দাঁড়াও আফিয়া, আমি 1 2 3 বলবো, তারপর এখানে দাঁড়াও, দুজনে দাঁড়াও। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আর এই তো সন্ধ্যা ঘনিয়ে এলো, আর এখন হচ্ছে আজান দিচ্ছে, তো মাগরিবের নামাজ পড়বো। এই বারান্দা দিয়ে দেখেন বাইরের ভিউটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর আফিয়া তার দাদার বাসায় আসছে, দাদা ভাইয়ের বাসায়, আমার চাচা শ্বশুরের বাসা। আর নো মাম, কিছু ধরবেন, ইম্পর্টেন্ট কিছু ধরবেন, দুষ্টামি না, নো দুষ্টামি।
ভালো না।
ভালো না দিলে মুখ লাগবে না। আমাদের বাসায় আসছে পিচ্চি মেহমান, আর আফিয়া সেই মেহমানের সাথে খেলতেছে। মুয়াজ কাম, বলে হ্যালো ইউটিউব ফ্যামিলি, আমার আন্টির চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আই মুয়াজ, একটু পেয়ারা দিবা আন্টিকে? একটু পেয়ারা দাও আন্টি, একটু পেয়ারা খাবো। দেখেন আমাদের বাসায় একটা পিচ্চি মেহমান আসছে, এটা হলো আমার আফিয়া প্রিন্সেস, আমার প্রিন্সেস। সবাইকে হ্যালো বলে দাও। মুয়াজ আমাকে একটু দিবা? হে thank you. দেখছেন ছোট বাচ্চা হলে কি হবে, শেয়ারিং কিন্তু ভালো বুঝে, মাশাল্লাহ। আর এইদিকে আমি রাতের কাজ করব। গ্যাস চলে গেছে, তাই চুলায় ডাল দিয়ে রেখেছি। এটা মোটামুটি হয়ে গেছে, পানি দিয়ে জাস্ট কিছুক্ষণ ফুটায় নিব। আর এইদিকে হচ্ছে শাক কুটে রাখছি, শাকগুলো ভাজি করব। আজকে রাতের মেনু আর কিছুই না, জাস্ট এইটুকুই। এইদিকে আমাদের রাতের রান্না শেষ হয়ে গেল। আর এখন নিব গরম গরম ভাত।
একদম পাতিল নিয়ে আসছি, চামচ কোথায় রাখছি? লাল শাক ভাজি। আসলে কি জানেন, এই শাকটা মনে হয় টোটালি লাল। এই দেখেন, দেখছেন, ভাতে দেওয়ার সাথে সাথে একদম টকটকে লাল হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া সব কিছু শেষ করে
Afia, stand up. Afia,
Afia
go to the hand wash.
এখন তাকে ভাত খাওয়াতে হবে। এই তুমি নিজে খাইতে পারবে না? হ্যাঁ মাংস আছে, আর সে সবসময় মাংস চায়। বলেন গাইস, এত মাংস আমরা কোথায় পাবো? আর এখন আপনি হ্যান্ড ওয়াশ করবে। চলো চলো, let's go. আছে আছে, ডিমও আছে, মাংস আছে, চলো হ্যান্ড ওয়াশ করবো, আসো। এই যে মাংস, এই যে এই যে এই যে এই যে মাংস, আসো হ্যান্ড ওয়াশ করবো, আসো হ্যান্ড ওয়াশ করবো, আসো
এই যে এখানে মাংস। হ্যান্ড ওয়াশ করে আনেন তোমার খেতে তোমার প্লেটে বসে।
আসো। আফিয়া আসো, খাবার আগে তো হ্যান্ড ওয়াশ করতে হয়, বাচ্চারা তোমরা হ্যান্ড ওয়াশ করে নিবে। এই দেখো আফিয়া হ্যান্ড ওয়াশ করে। এখন বাজে রাত 10:30, আর এখন আমি যাব হচ্ছে আমার চাচা শ্বশুরের বাসায়। আর এই তো লিফটের জন্য অপেক্ষা করতেছি, এই তো খুলে যাবে। আমি লিফট প্রেস করে নিচ্ছি। এখন আমি বাসায় ঢুকবো, ততক্ষণে বাই। আজকে দুপুরে আমি রান্না করব হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এটা আমার বাচ্চার খেতে খুবই পছন্দের। আর আজকে রান্না করতে করতে অলরেডি অনেক বেলা হয়ে গেছে। আর এদিক দিয়ে মেয়ে বসে টিভি দেখতেছে। আল্লাহ মা, তুমি জুতা উপরে উঠে রাখছো কেন? না নিচে যাবে না, চলো যে এখন 2টা বাজে, এখন নিচে যাবে না। হ্যাঁ এখন আসো, আমরা খেয়ে দিয়ে বিকেলে খেলতে যাবো, আসো। তুমি গুড গার্ল। গাইজ দেখেন আপনি অনেক কথা শুনে। এই যে চলে এসো মামা। নিচের ওর ফ্রেন্ডসরা খেলতেছে, এই জন্য ও হচ্ছে নিচে যাওয়ার জন্য একটু পাগল হয়ে আছে আর কি। সবাই নিচে আছে, ও নিচে যাবে আর কি। ঠিক আছে, আজকের ব্লগ আমাদের এইখানেই সমাপ্তি। আবার হাজির হব নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।